এখন তো বিভিন্ন সিনেমা হলে সিনেমা চলছে, ঠিক না? সারা মাস ইবাদত করছে, তারাবি পড়ছে, বাহ, এখন আবার ঈদ উপলক্ষে আনন্দ উদযাপনের জন্য আমার মুসলমান ঘরের সন্তানেরা তারা এখন সিনেমা হলে গিয়ে আবার সিনেমাও দেখতেছে, ঠিক না? সিনেমা দেখা তো গুনাহ নাকি নাকি? সিনেমা দেখা এটা কি নেকের কাজ না গুনাহের কাজ? কত বড় ব্যাকল হলে, কত বড় কপাল পোড়া হলে এই কথা মিডিয়ার সামনে বলে যে আমি এই সিনেমা দেখার আগে চার রাকাত নফল নামাজ পড়ে আসছি, এখন যদি আমার মরণ হয় তাও আমার কোনো আফসোস নাই। এটা এক মুসলমানের জবানের কথা। আগামী বছর এই আবার এই রমজান আসবে, ওই সময় আমরা তাকওয়াবান হওয়ার ওই সুযোগ পাবো কি পাবো না এটা আমাদের জানা নাই। রমজান মাসে শয়তান শিকলে বন্দী ছিল, শয়তান মুমিনদেরকে ধোকা দিয়ে গুনায় ফেলতে পারেন নাই। এক কথায় মুসলমানেরা রমজান মাসে অন্য মাসের তুলনায় বেশি বেশি নেকামল করেছে। রমজান চলে গেছে, শাওয়াল শুরু হয়েছে, শয়তান জিনজির থেকে ছাড়া পেয়েছে। কবরের আযাব রমজান মাসে বন্ধ ছিল, শাওয়াল মাসের চাঁদ যখন উঠেছে আবার ওই কবরের আযাব শুরু হয়ে গেছে। তো যেহেতু রমজান মাসটা নেকের পরিবেশ বেশি থাকে জন্যই মুসলমানরা বেশি নেকির কাজে লিপ্ত থাকে। রমজান চলে গেছে, এখন গুনাহের পরিবেশ বেড়ে গেছে। তো আমরা যারা মুমিন, যারা মুত্তাকি, আমরা তো সব সময় গুনার থেকে নিজেদেরকে বাঁচা রাখার জন্য চেষ্টা করব। নামাজ পড়া একটা ইবাদত, রমজান ছিল রোজা রেখেছিলাম ওটা একটা ইবাদত, সম্পদ আছে দান করা ইবাদত, জিকির আজকার ইবাদত, এরকম অনেক অনেক রকমের ইবাদত আছে। কিন্তু গুনার থেকে বেঁচে থাকা, আমার দ্বারা যাতে গুনাহ না হয়, এটা সব থেকে বড় ইবাদত। সুবহানাল্লাহ। নেক কাজ করা যেমন ইবাদত, একটা গুনার থেকে নিজেকে বাঁচায় রাখা তার থেকে বড় ইবাদত। সুবহানাল্লাহ। আমি চাইলেই একটা নেক কাজ করতে পারি। মসজিদে আসছি, আমি চাইলেই মসজিদে একশো টাকা দান করতে পারি, এটা সহজ।
কিন্তু আমি মুমিন, আমি মুত্তাকি, শয়তান আমাকে ধোকায় ফেলে সহজেই আমার দ্বারা গুনাহ ঘটায় দিতে পারে। কারণ সমাজে বর্তমানে সমাজে বর্তমানে সাহাবায়ে কেরামের যুগে সাহাবায়ে কেরামের যুগে ছিল একরকম, আমাদের এই যুগে আর এক রকম। সাহাবায়ে কেরামের যুগে সাহাবায়ে কেরামদের ঈমান এত মজবুত ছিল, তাদের দ্বারা গুনাহ ছিল কঠিন, তাদের দ্বারা নেক ছিল সহজ। এটা আমাদের জন্য হওয়া উচিত। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি, এমন একটা পরিবেশে আমরা সমাজ বসবাস করি, এখন আমাদের দ্বারা নেকির কাজ কঠিন, গুনাহ সহজ, ঠিক না? আমি তো চাইলেই গুনাহ করতে পারি না, কিন্তু শয়তান বর্তমানে সহজেই আমাদের দ্বারা গুনার কাজের জড়ায় রাখে, সহজেই গুনাহ করে। আর গুনাহ এমনভাবে করে, গুনাহকে এখন অনেক মুসলমানরা গুনাই মনে করে না, ঠিক না বলেন? আমার ওই দিন দুই একদিন আগে ঈদের পরে আমার সামনে একটা ভিডিও আসলো, হয়তো আপনাদের সামনেও আসছে। এখন তো বিভিন্ন সিনেমা হলে সিনেমা চলছে, ঠিক না? সারা মাস ইবাদত করছে, তারাবি পড়ছে, বাহ, এখন আবার ঈদ উপলক্ষে আনন্দ উদযাপনের জন্য আমার মুসলমান ঘরের সন্তানেরা তারা এখন সিনেমা হলে গিয়ে আবার সিনেমাও দেখতেছে, ঠিক না বলে? সিনেমা দেখা তো গুনাহ নাকি নাকি? সিনেমা দেখা এটা কি নেকের কাজ না গুনাহের কাজ? কত বড় ব্যাকল হলে, কত বড় কপাল পোড়া হলে এই কথা মিডিয়ার সামনে বলে যে আমি এই সিনেমা দেখার আগে চার রাকাত নফল নামাজ পড়ে আসছি, এখন যদি আমার মরণও হয় তাও আমার কোনো আফসোস নাই। এটা এক মুসলমানের জবানের কথা। তার অন্তরের মধ্যে গুনাহ করতে করতে অন্তর যে কতটুকু নিকৃষ্ট হয়ে গেছে এই কথার দ্বারাই উপলব্ধি করা যায়, ঠিক না বলেন? এক গুনাহ করতেছে, আবার বলতেছে আমি নামাজ পড়ে আসছি এই সিনেমা দেখার জন্য। আমি এর আগেও বলছিলাম যে আমরা এই ঈদ উপলক্ষে সিনেমা, নাটক, বিভিন্ন কিছু টিভির মধ্যে সিরিয়ালে দেখানো হয়। বলতে হুজুর আপনি কেমন জানেন না? ছোটবেলাতে আমি দেখছি ভাই, প্রাইমারিতে যখন পড়তাম সাদা কালো টিভি ছিল, এই আট দশ বাড়ি ফাঁকে একটা টিভি থাকতো, ওই বাড়ির মধ্যে সব মানুষ হাজির ছিল না এই সময়।
তখন সহজে টিভি ছিল না সবার বাসায়, সবাই দেখতেও পারতো না, এত গুনাহ হতো না। সাদা কালো টিভি ঝিরঝির করে একজনের পাঠায় ঘুরা হিন্দি না ঘুরা, এই হইছে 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 আবার ঘুরায়। তো ওই সময় দেখতাম সিনেমা শুরু হওয়ার আগে, নাটক শুরু হওয়ার আগে তারা সুন্দর করে একটা মেয়ে মানুষ অথবা ছেলে মানুষের বলতো, এখন আপনারা উপভোগ করবেন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পূর্ণ দুর্গ বাংলা ছায়াছবি ফাটাফাটি। কথা কয় না কি? আমি কি ভুল বললাম? এক তো গুনাহের কাজ, আবার বলতেছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা আল্লাহর সাথে ঠাট্টা মস্কারা করে করে আরো বেশি করে আল্লাহকে আমরা নারাজ করতেছি, ঠিক কিনা বলেন? এটা তো মুমিনের বৈশিষ্ট্য হওয়ার কথা না। মুমিন তো গুনাহকে ভয় পাবে। আমরা গুনাহ করি তো করি, আবার আল্লাহর নাম নিয়ে করি। মদ খাওয়া হারাম, মদ খাইতেছে, আবার বিসমিল্লাহ বলে খাইতেছে, গুনাহ করতেছে। মুমিন গুনাহকে গুনাহ মনে করে না। আল্লাহ পাক সর্ব ধরনের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত রাখেন, বলি আমিন। এই যে রমজান মাস চলে গেছে, এখন আমাদের দ্বারা আরো সহজেই গুনাহ হবে, কারণ শয়তান এমনি তো ধোকায় ফেলায়, এখন আরো সহজে ধোকায় ফেলাবে। আমরা যে মুত্তাকি তাকওয়াবান, এর আরেকটা গুণ বৈশিষ্ট্য হলো মুমিনরা গুনাহ থেকে নিজেদেরকে বাঁচায় রাখবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলি আমিন।